এটা হচ্ছে আপনার লুতফুন্নিসা ইমামবাড়ি, যে ইমামবাড়ি আর এখানে ইয়েতিমখানাও ছিল, ঠিক আছে।
আচ্ছা, আর এখন যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি সেটা হলো লুৎফুন্নেসা বেগমের ইমামবাড়া যেটা ছিল, সেই ইমামবাড়িতে যাওয়ার রাস্তা।
ইমামবাড়ি অ্যাকচুয়ালি ওনার যার নাম বললাম লুৎফুন্নিসা বেগম, ওনারই।
এবং এই এলাকাটায় বর্তমানে যারা রয়েছেন তারা মীরজাফরের যারা পরবর্তী যারা ডিসেন্ডেন্ট তারা এখানে বসবাস করেন। palasi যুদ্ধের পর যখন শেষবারের মতো নবাব সিরাজউদ্দৌলা হীরাঝিল প্রাসাদ থেকে চলে গিয়েছিলেন, সেই প্রাসাদ দখল করেছিলেন মীর জাফর। কিন্তু মীর জাফর বেশি দিন সেই প্রাসাদে বসবাস করতে পারেননি। তিনি ফিরে এসেছিলেন পুরনো প্রাসাদ, অর্থাৎ নবাব আলীবর্দী খান যে প্রাসাদে থাকতেন, যে প্রাসাদ থেকে তার রাজকার্য পরিচালনা করতেন, সেই প্রাসাদে তিনি ফিরে এসেছিলেন। হীরাঝিল প্রাসাদ পরিত্যক্ত হয়ে যায় এবং ধীরে ধীরে তা ধ্বংসপ্রাপ্ত হয়। বেগম লুৎফুন্নেসা তার বন্দি জীবন কাটিয়েছিলেন, প্রায় ন বছর তিনি কাটিয়েছিলেন বর্তমান বাংলাদেশের জিঞ্জিরা প্রাসাদে। প্রায় আট ন বছর সেখানে কাটানোর পর বেগম লুৎফুন্নেসা এবং তার একমাত্র কন্যা উম্মে জোহরাকে ফিরিয়ে আনা হয় মুর্শিদাবাদে এবং তাকে দায়িত্ব দেওয়া হয় খোশবাগ সমাধি দেখাশোনা করার। শুধু খোশবাগ না, তিনি দায়িত্ব পেয়েছিলেন পাটনায় যে আলীবর্দীর বড় ভাই হাজি আহমেদ এবং সিরাজউদ্দৌলার বাবা জৈনুদ্দিন আহমেদের যে কবরটি রয়েছে সেখানেও তিনি দেখাশোনার দায়িত্ব পেয়েছিলেন। লুৎফুন্নেসা বজরা করে আসা যাওয়া করতেন খোশবাগে। একটি কথা প্রচলিত আছে যে খোশবাগেই, অর্থাৎ সেই কবরস্থানেই নাকি লুৎফুন্নেসা তার বাকি জীবনটা কাটিয়ে দিয়েছিলেন। কিন্তু এটাও সঠিক নয় বন্ধুরা। খোশবাগের একটি উঁচু মাটির ঢিবি দেখিয়ে অনেক সময় গাইডরা বলে থাকেন যে ওখানেই ছিলেন লুৎফুন্নেসা, ওটাই লুৎফুন্নেসার কুড়ে ঘর। এমন তথ্য সঠিক নেই। লুৎফুন্নেসা আসা যাওয়া করতেন, তিনি মুর্শিদাবাদেই থাকতেন, কিন্তু কোথায় থাকতেন সেই সঠিক তথ্য কেউ লিখে যাননি, কোনো বইয়ে সেভাবে পাওয়া যায় না। সেদিন হঠাৎ ছোটে নবাব, মুর্শিদাবাদের বর্তমান ছোটে নবাব, যাকে আপনারা চেনেন, মানস বাংলার একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমি পরিচয় করিয়ে দিয়েছিলাম, সেই ছোটে নবাব আমাকে ফোন করে ডাকলেন এবং বললেন যে বাংলাদেশ থেকে তার এক আত্মীয় এসেছেন, এক ভাই এসেছেন, যিনি আমার সাথে আলাপ করতে আগ্রহী এবং তিনি আমার ভিডিও দেখেন, তো এবং আমি যদি যাই তিনি খুব খুশি হবেন। তার সঙ্গে ছোট নবাব এটাও জানালেন যে মুর্শিদাবাদের বেশ কিছু জায়গা রয়েছে যে জায়গাগুলোর ইতিহাস এখনও মানুষের কাছে সেভাবে পৌঁছায়নি, যার সাথে কিন্তু জুড়ে আছে নবাবী আমলের প্রচুর ইতিহাস। ছুটলাম ভাঙা ইটের সন্ধান, ইতিহাসের হাতছানি, ছুটে গেলাম ছোটে নবাবের কাছে। ছোটে নবাবের বাড়িতে যেতেই ছোটে নবাব নেমে এলেন। আমার বাইকের পিছনেই বসেন। মানুষটা অত্যন্ত সাধারণ, মানুষটাকে সত্যিই আমি যত দেখি শ্রদ্ধাই জাগে। যিনি ইতিহাসে ইতিহাস সংরক্ষণের ক্ষেত্রে না নবাব সিরাজউদ্দৌলা না মীরজাফর কোনো দিকেই কিন্তু চিন্তাভাবনা করেন না, তিনি খুঁজে দেখেন কোথায় ইতিহাস আছে, সেই ইতিহাসকে মানুষের কাছে তুলে ধরার। এবং মুর্শিদাবাদের আজ বহু বছর ধরে তিনি বহু কিছুর সাক্ষী, বহু উত্থান পতনের সাক্ষী এই ছোটে নবাব। ছোটে নবাবের ডাকে ছুটে গেলাম লালবাগ। লালবাগ আমরা বললেও শহরটির নাম মুর্শিদাবাদ। আমি চলে গেলাম মুর্শিদাবাদ শহরে। ছোটে নবাব আলাপ করালেন বাংলাদেশ থেকে আগত তার সেই ভাইয়ের সাথে। আমরা একসাথে বেরিয়ে পড়লাম। সবথেকে আশ্চর্য হলাম যখন চমকে গেলাম, শুনতে পেলাম সেখানেই নাকি রয়েছে লুৎফুন্নেসার, বেগম লুৎফুন্নেসার ইমামবাড়া। বেগম লুৎফুন্নেসার ইমামবাড়া, সেরকম একটা জায়গাতে আমি পৌঁছে গেছি। আমার তখন অদ্ভুত একটা কৌতূহল শুরু হলো যে লুৎফুন্নেসা বেগমের ইমামবাড়া যদি পাওয়া যায়, লুৎফুন্নেসার বাড়িও নিশ্চয়ই পাওয়া যাবে, উনি কোথায় থাকতেন সেটাও নিশ্চয়ই খুঁজে পাবো আমি। ছোটে নবাব এবং তার আত্মীয়কে সাথে নিয়ে আমি ছুটে গেলাম ইতিহাসের সন্ধানে। কি পেলাম সেটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আচ্ছা, এই এই পুরো পুরো এলাকাটা নবাব হুমায়ুন জার পুরো প্রপার্টি পুরোটাই?
হ্যাঁ, ওনার মেয়ের এখানকার ইয়ে ছিলেন, মোতাবল্লি ছিলেন ওনার নামে গেতিয়ারা বেগম।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
ওই স্টেট আছে ওখানে, ইমামবাড়ি এসে আসেন দেখান, লেখা লেখা ছবি।
মুর্শিদাবাদের ইতিহাসের আবার নতুন কিছু আমি দেখতে পাবো, আমি খুঁজে পাবো, এক সত্যিই চরম আনন্দ। আমি এগিয়ে চললাম ছোটে নবাব ও তার আত্মীয়দের সাথে। এই দিকের বা এই অংশগুলোতে আমি আগে কখনো আসিনি। এখানে নবাবদের যারা সব আত্মীয় স্বজন তারাই কিন্তু এই এলাকা, বলতে গেলে এটা মুর্শিদাবাদের যেন অন্দরমহল। সেখানেই আমি প্রবেশ করলাম ধীরে ধীরে। এটা এটা কার ইমামবাড়া ছিল? এটা কার ইমামবাড়া ছিল?
এটা গেতিয়ারা বেগম গেট
আগেকার নিয়ম ছিল যে নবাব হবে সে পুরো স্টেটের মোতাবল্লি হবে। লাস্টে আমার দাদু নবাব ছিল বাদশাহ মির্জা, তারপর ফরাজ নবাব থাকে একবারে দাদু খান স্টেট, নবাব নাজিম। কিন্তু নবাবরা যখন মোতাবল্লি হন তারা নিজের মেয়েদের নামে একটা স্টেট দিয়ে চলে গেলেন।
নিজের মেয়ের নাম
গেতিয়ারা বেগম, নাদা জাহা বেগম, হ্যাঁ হ্যাঁ, তারপরে আরও কদম শরীফ, হ্যাঁ, সব আরও। তো এই যে আপনি এখানে দাঁড়িয়ে কথা বলছেন, এটা হলো গেতিয়ারা বেগমের স্টেট। এখানে ছিলেন আগে দেখাশোনা করতেন, কে নাম উনকা?
নিসার আলী দরোগা।
হ্যাঁ, নিসার দারোগা বলতেন আমরা এখানকার, উনি মানে দেখাশোনা করতেন, অ্যাপয়েন্ট বাই the nawab. হ্যাঁ, নবাব ঘর থেকে খরচা আসতো স্টেট থাকে, উনি মহরম টহরম করতেন। মহরম যে অনুষ্ঠানটা হয় এক মহরম থেকে দশ মহরম উনি করতেন। আজ আপনার আছে দরগা অফ the Getiara Begum, ঠিক না? হুম। তো এই মামলা আজও ভাঙার অবস্থা আছে। হ্যাঁ, নবাবরা নাই, মোতাবল্লি গ্রহণ করছে না, কেউ টাকা পয়সা দিচ্ছে না, বকসের দিকে তাকাচ্ছে না। হুম, কিন্তু অল the সম্পত্তি ওয়াকফ করে গেছেন নবাবরা। ওয়াকফ মানে কি, আল্লাহ নামে হুসেনের নামে দিয়ে গেছেন। এই সম্পত্তিকে বিক্রি করতে পারে না, এই সম্পত্তিকে।
হুমায়ুনজার মেয়ের এটা, নবাব হুমায়ুনজার মেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেয়া গেতিয়ারা বেগম, ওনার নাম ওনার বাবা এটা সেট করলো কি তুমি ওর নামে এটা সেট করলে মামাই থাকলো, যে কাজ পুণ্য হবে আল্লাহ, তুমি ওর স্বভাব পাবা।
আচ্ছা,
এই স্টেটের নাম হচ্ছে গেতিয়ারা বেগম, ওর হুমায়ুনের মেয়া, ওনার নামেই স্টেটটা ছিল। আমি স্টেটে এসেছি মজলিসে, আমি ছোটোবেলায় হ্যাঁ বিরিয়ানি খেয়েছি, তারপরে ভালো ভালো প্রসাদ, এনার যে দাদু ছিলেন ফোর ফাদার নেশারি দরগা, উনি এখান থেকে বিলি করতেন, প্রচুর লোক আসতো এ মজলিসে, ঠিক কি না? বড় বড় মৌলানা এখানে বাস করে গেছেন, এই মামলাতে মহরম পড়ে গেছেন, মজলিস পড়ে গেছেন, আমরা মাতম করেছি, জঞ্জি মেরেছি রাত্রিরে, কিন্তু আজকে ভাঙা অবস্থায়
আজকের murshidabad ভ্রমণটা একটু অন্য ধরনের।
বংশধর।
তো নবাবী অন্দরমহলের একটা অন্য জায়গায় এখানে রয়েছে। এখানে রয়েছে একটি ইমামবাড়া, যেটি নবাব ফেরাদুনজার মেয়ের নামে ছিল সেই ইমামবাড়া।
গেছে।
ছোট নবাব তার ইতিহাস আপনাদেরকে শোনালেন এবং আমার সাথে যিনি রয়েছেন বাংলাদেশ থেকে উনি এসছেন, ওনার নাম পরিচয়টা নেব। এবং এই এলাকাটায় বর্তমানে যারা রয়েছেন তারা মীরজাফরের যারা পরবর্তী যারা ডিসেন্ডেন্ট তারা এখানে বসবাস করেন। তো একটু ওনাদের পরিচয়টা একটু নিয়ে নেব। আপনি বাংলাদেশ থেকে এসেছেন তো?
জি জি, বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের কোথায় থাকেন?
বাংলাদেশে আমি খুলনা থাকি, খালিশপুরে।
খুলনা থাকেন।
জি।
আপনি তাহলে ছোট নবাবের রিলেটিভ হন?
হ্যাঁ, সেই আমার দাদির চেন থেকেই রিলেশন আর কি।
দাদির চেন থেকে আপনি ছোট নবাবের রিলেটিভ।
ধন্যবাদ।
আপনিও তাই তো?
আমিও মায়ের বংশধর থেকে
মায়ের বংশধর থেকে রিলেটিভ। এখানে যারা যারা এই আশেপাশে যারা সবাই আছে, সবাই আমাদের মীরজাফর বা নবাব ফেরাদুনজা বা আরও যারা যারা নবাব ছিলেন তাদেরই সমস্ত জেনারেশনটাই এখানে বসবাস করেন, তাই না?
মির্জা এখানে বস।
এই জায়গাটার নামটা কি?
এই জায়গাটা গেতিয়ারা, গেতিয়ারা বেগম ওয়াকফ স্টেট।
প্রাচীন কি কি আছে এখানে দেখার?
এখানে আমাদের ধর্মস্থানিকে যে ইমামবাড়িটা দেখছেন, সেই ইমামবাড়িটা আছে।
হ্যাঁ,
এখানে আমাদের দু মাস দশ দিন শোক পালন মহরমের জন্য এগুলো করি, আর এগুলোর জন্যই আমরা এই মেনটেনের জন্য এখানে বসবাস করছি এই ইমামবাড়ির জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
মোহাম্মদ হেদায়েত মেহেদি।
আচ্ছা, ওটাই দেখো।
হ্যাঁ, ওটা দেখো, ওটা ওটা।
আজকে এই মোমবাড়ি ছোটো হয়ে গেল, যখন ওখানে মোমবাড়ি ছিল এই সেভাবে এসব রাখতো।
হুম
এ এ লাগালো আপনার কাগজের চাঁদি, চাঁদি সেসব হাজারের মধ্যে বন্ধ আছে, জরি হ্যাঁ আবিবি হ্যাঁ আলম পঞ্চাশ চাঁদি সব হাজারের মধ্যে রাখা আছে।
হুম, আচ্ছা
এখানকার নিয়ম ছিল কি দশ দিন যে মহরম হবে ফার্স্ট মহরম থাকে হাজারের এই যে তাহবিলখানা ট্রেজারি যে হাজার হাজারিতে, কারণ নবাব ওখান মধ্যে হতেন ওই সারনাথে দিন ওখান থেকে এরা যেতেন, যারা এখানে ডাক্তার ছিলেন এদিকে, হ্যাঁ তারা ওখান থেকে মালপত্র সব নিয়ে আসতেন, এই আলাম পাঞ্জা মেহেদি নিয়ে আসতেন, এসে এক এক মহরম থেকে দশ মহরম পর্যন্ত এখানে মহরম পালন হতো। যেরকম আরও সব আপনি দেখেছেন ইমাম বাড়িতে বড় বাড়িতে হয়, এখানেও সেভাবে হতো।
হুম, আচ্ছা,
হ্যাঁ, কিন্তু নবাব মরা পরে এরা দাদু মরা পরে তার কেউ গৃহযোগ করলো না, এই মামাটা এমনি ছোটো আকারে হয়ে গেল। এই আপনি দেখছেন ছোটো আকারে হলো। হ্যাঁ, এই বাচ্চারা এসব মেনটেন করছে, তার স্মৃতিটা কিন্তু এখানে বজায় রেখেছে।
আচ্ছা, হ্যাঁ,
যে মামাটা ভেঙে গেলেও কী হয়, কিন্তু এখানে আমরা ওনারা করেছেন, ওনারা বিচারা খরচা করে নিজে পয়সা দিয়ে এখানে দশ দিন মহরম হয়, যেভাবে ওখানে হতো বড় আকারে এবং ছোটো আকারে মহরম এখানে হয়।
মহরমের সময় পুরো ভালো করে সাজানো থাকে সব।
হ্যাঁ, ভালো ভালো করে আলাম পানিয়া দিয়ে সাজায়। হুম,
এখানে ইমামবাড়িটা অনেকটা ইয়ে হয়ে গেছে না, এখন ধ্বংস হয়ে গেছে।
আর ধ্বংস হয়ে
ধ্বংস হয়ে গেছে, ওটা পুরো ধ্বংস হয়ে গেছে, পুরো ছাদ ধ্বংস।
সাতটা সাত বছর, এটা পুরো একই একই
একটু একটু দেখি তাহলে।
এখান থেকেই রাস্তা ছিল আপনার লুৎফুন্নিসা যে ইমামবাড়িটা আছে, এখান থেকে পুরো রাস্তাটা ছিল।
হ্যাঁ, চলুন একটু দেখি।
সেই
সামনে একটা গেট আছে, ওই এই পুরো ইমামবাড়িটা ছিল। আর এখান থেকে প্রসাদটা আপনার নিয়ে সবাই ভিতর দিয়ে গেট দিয়ে
পুরুষরা আসতেন এই পথ দিয়ে। হ্যাঁ, এটা পুরো
আচ্ছা,
এই পথ দিয়ে, আর এই পথ দিয়ে আপনার লুৎফুন্নিসা যে ইমামবাড়িটা,
মূল ইমামবাড়ি অংশ।
ও এইটা রাস্তা ছিল, এটা এন্ট্রি।
হ্যাঁ হ্যাঁ,
পুরুষরা আসতেন, পুরুষরা আসতেন।
হ্যাঁ, এটা পুরুষ রাস্তা ছিল, দিয়ে এই দিক দিয়ে যেত।
পুরুষ রাস্তাটা এটা ছিল। হ্যাঁ, আর এদিক দিয়ে
হ্যাঁ হ্যাঁ,
এখানে এখানে দরজা ছিল
আপনার
হ্যাঁ,
থাকে।
প্রসাদটা নিয়ে ওই ইমামবাড়িটা চলে যেত লুৎফুন্নিসা।
মানে লুৎফুন্নেসা মানে বেগম লুৎফুন্নেসা।
না না, এটা সিরাজউদ্দৌলার অন্য অন্য এক বেগম আর কি।
এটা সিরাজউদ্দৌলা ওয়াইফ,
অংশটা হলো কেদারা বেগম স্টেট,
হুম
ঠিক আছে,
পুরো অঞ্চলটা, ঠিক না?
হুম হুম হুম
পুরো অঞ্চলটা। হ্যাঁ,
এরপরে যে আপনি দেখবেন সেটা হলো লুৎফুন্নিসা বেগমের স্টেট।
হুম। তো লুৎফুন্নেসা বেগমের সেই ইমামবাড়া আপনাদের নিয়ে যাব, কোথায় আছে সেটাও আপনারা দেখতে পাবেন। আর এখন যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছি সেটা হলো লুৎফুন্নেসা বেগমের যাওয়ার ইমামবাড়া যেটা ছিল, সেই ইমামবাড়িতে যাওয়ার রাস্তা, এবং এই রাস্তা এখানে এখন বন্ধ বর্তমানে। আমরা ঢুকবো, অন্য দিক দিয়ে ঢুকবো, আপনাদেরও দেখাবো।
ওটা
এখানে একটু কনফিউশন তৈরি হলো বন্ধুরা। বেগম লুৎফুন্নেসা মানে সকলের কাছে এক ডাকেই পরিচিত নবাব সিরাজউদ্দৌলার পত্নী বেগম লুৎফুন্নেসা।
এই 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 পাড়াটার নামটা কি? বকরিগলি চকবাজার বলা হয়, হোসেন গলি এখন।
স্থানীয় যারা মানুষ আছেন তারাও সেই বেগম লুৎফুন্নেসাকে সেভাবেই বুঝে থাকেন, কিন্তু আসলে এটি বেগম লুৎফুন্নেসা হয়তো ছিল না।
আচ্ছা আচ্ছা, এখানে শেষ হয়েছে।
এখান থেকে আপনার মতলব যাওয়ার পথ ছিল। এটা হচ্ছে আপনার লুৎফুন্নিসা ইমামবাড়ি, যে ইমামবাড়ি, আর এখানে
আচ্ছা
পরে আপনি হ্যাঁ
ইয়তিমখানাও ছিল, ঠিক আছে, বসবাস করতো।
আচ্ছা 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 আচ্ছা,
এটা মেন গেট হচ্ছে। এখন এখানে বাড়ি ঘর গরিব মানুষরা যারা এখানে থাকছে, এখন রয়ে গেছে।
রয়ে গেছেন ওকে। আচ্ছা,
এই ইমামবাড়ির নাম হচ্ছে লুতফুন্নিসা ইমামবাড়ি,
ওনা সেটা
হ্যাঁ, হুম
ঠিক আছে। এর তারপরে হচ্ছে আপনার এই যে ইমামবাড়াটা আছে আমাদের জাফরান সিমেট্রি যেটা আছে বারোশো সমাধি,
সন্ধ্যা
হুম
তার সঙ্গে এটা ইনক্লুডিং আছে।
হুম
হুম বললাম
এর সঙ্গে আরও দু একটা ইমামবাড়ি আছে, ওগুলো ওগুলো ইনক্লুডিং আছে। তো এটা যাই হোক, আমি ওখানকার সুপারভাইজার তো বলে আমার এটার আন্ডারেই আছে। এবার আমরা যে আছি, আমরা কাজ করি স্যার ডিএম এর আন্ডারে, ঠিক আছে।
হুম।
ডিএম স্যার ওখান থেকে আমাদেরকে একটা লামসাম একটা মাইনা আছে, সে মাইনার মাধ্যমে আমরা কাজ করি সেটা। এবার তার সঙ্গে আমরা এটা মেনটেনেন্সও করি। এখন এটা ড্যাম মানে ডেমোলাইজ হয়ে গেছে বা যাই হোক একটু ভেঙে চলে গেছে, তার জন্য আমরা অ্যাপ্লিকেশনও দিয়েছি স্যারকে, হ্যাঁ মানে রিপেয়ার করার জন্য, আবার রেনোভেশন করার জন্য।
ডিএম কো
হ্যাঁ, ডিএম স্যারকে দিয়েছি, তার কপি আছে।
তা এই ইমামবাড়ি বেগম লুৎফুন্নেসা, নবাব সিরাজউদ্দৌলার স্ত্রী বেগম লুৎফুন্নেসা, তার ইমামবাড়ি
না, সিরাজউদ্দৌলার এখানে এখানে কোনো আসছেই না জেনারেশন।
হ্যাঁ
এখানে মীর জাফরের যেটা জেনারেশনগুলো আসছে
না, এটা পরবর্তীকালে।
না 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 না
পরে পরে।
আমি বলছি যে
এক মিনিট,
হ্যাঁ, এবার
ইমামবাড়িটা কার ছিল?
ইমামবাড়ি অ্যাকচুয়ালি ওনার যার নাম বললাম লুৎফুন্নিসা বেগম, ওনারই।
वो तो शाहजहां की बीवी थी, वाइफ थी,
এই যে কে ছিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
उनके नाम से है, बस यही जानते हैं,
কি
এটাই হচ্ছে লুৎফুন্নিসা,
হুম, বেগম
এটা সঠিক।
লুৎফুন্নিসা বেগম ইমামবাড়া।
লুৎফুন্নেসাই।
তো এই কোন এই লুৎফুন্নেসা কে?
লুৎফুন্নিসা বেগম যে আছে উনি এই ছিলেন, মানে নবাবেরই ই ছিলেন,
না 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 শোনেন,
তার পিতা তার পিতা
মানে এক মিনিট, ওটা এবার
আমাকে আমাকে বলতে দেন। শাহজালাল বাপের নাম ছিল লুৎফুন্নিসা বেগম, শাহজালাল বাপের নাম ছিল লুৎফুন্নিসা বেগম।
সিরাজউদ্দৌলা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এটা তো এটা তো সবই ঠিক
ওনার বলছেন কি অন্য
না ওই নামে কি পরবর্তীকালে অন্য কোনো লুৎফুন্নেসা বেগম কেউ ছিলেন না ওই ওই
থাকতে পারে। আমি
হ্যাঁ এটা
লুৎফুন্নেসা বেগমই?
এটাই আমি এটাই বলতে চাচ্ছি তো,
এটা এই জিনিসটা আপনি কথাটা ঠিক বলেছেন,
হ্যাঁ
আমি তো
এটা আমাদের
হ্যাঁ হ্যাঁ
এটাই বলতে চাচ্ছি বারবার।
একই একই নাম তো আমরা পাই, যেমন বাহু
না,
হ্যাঁ হ্যাঁ,
বেগম পাই, তারপর অনেক নামই পাই।
एक मिनट एक मिनट सुनिए, एक मिनट
হুম হুম
হুম, উমদাতুন্নেসাও পাই পরবর্তী জেনারেশনে, নবাব ফ্যামিলিতেই পাই আমরা।
ये जो लुत्फुन्निसा बेगम है, हाँ ना एक मिनट, आप जो बोल रहे हैं कि ये लुत्फुन्निसा बेगम का मामला है, तो हाँ लुत्फुन्निसा बेगम वाइफ थी शाहदौला की, लेकिन मीर जाफर के ख़ानदान के अंदर या नाम के ख़ानदान के अंदर है
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মীরজাফরেরই এটা জেনারেশনের মাধ্যমেই হচ্ছে। যেরকম হাজারদুয়ারিগুলো তৈরি হয়েছে, ইমামবাড়ি তৈরি হয়েছে, তারপরে এগুলো হয়েছে। কিন্তু তার একটা আমার কাছে পিপিও কপিগুলো আছে, অফিসিয়ালি পিপিও কপি আছে তার একটা।
মানে সেই লুৎফুন্নেসা বেগমটা কে ছিল
কে সঠিক?
হ্যাঁ
অ্যাকচুয়ালি?
আমি আমি একটা লিঙ্ক দিই আপনাকে, আপনাকে আমি দিই, আপনাকে আমি বলি আমার ধারণা, আমি যেটা মনে করি যে নবাব হুমায়ুন জাহ,
ওটা হুম হুম
হ্যাঁ
নবাব হুমায়ুন জাহের এক মেয়ের নাম ছিল গীতিয়ারা বেগম।
হ্যাঁ
হ্যাঁ
তার আরও কোনো মেয়ে আছে কিনা আপনার লুৎফুন্নেসার নামে এটা দেখেন
সে নাম, হ্যাঁ এই আমি
হ্যাঁ
আপনি,
বলছি, আমি
হ্যাঁ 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 ও না না,
হুমায়ুন তার জীবনী দেখেন, তার মধ্যে তার লুৎফুন্নেসা
তাহলে আমি
আপনি যেটা
বেগম নামে কেউ আছে কিনা।
বললাম না
লুৎফুন্নিসা, বদরুন্নিসা আর গেতিয়ারা, তিনটা, এই তিনটে তিনটে মেয়ে ছিলেন, ঠিক আছে?
এই এই দেখ দেখছেন এখন বেরোচ্ছে বিষয়টা।
হ্যাঁ, মেয়ে তিনটে ছিল।
এই যে যে এখন এখন তিনি বলতেছেন দেখেন
নন খানদান
হ্যাঁ হ্যাঁ, মানে যে যাই হোক একটা
দাদা, বুঝতে পারছেন
হ্যাঁ,
এবার,
আপনি,
লুৎফুন্নেসা নামে আরেকজন কেউ ছিলেন,
এটা হুমায়ুন জাহের মেয়ে
হ্যাঁ হ্যাঁ
হুমায়ুন মেয়ে ছিলেন।
একটা গীতিয়ার, এই যে বলতেছে গীতিয়ারা বেগম
হুম হুম
হ্যাঁ হ্যাঁ,
একজন, তারপর লুৎফুন্নেসা, আর হচ্ছে কি বদরুন্নেসা, এই তিন মেয়ে।
হুম বদরুন্নিসা, তিনটে তিনটে।
এখন ইতিহাস ঘাটলে বোঝা যাবে যে তিন মেয়ে ছিল কিনা।
হ্যাঁ যে বংশ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। ওটা এবার কি আপনার জেনারেশন যেটা হিস্ট্রি থাকে না, জিও টেবল যেগুলো থাকে, জিও টেবল যদি বলেন আমি সেটা একটা ব্যবস্থা করে দিতাম, কিন্তু হঠাৎ আপনি
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা, একটু
আমরা কনফিউজ হচ্ছি।
এসেছেন বলেন না। হ্যাঁ
ভেতরটা দেখা যাবে?
হ্যাঁ
হ্যাঁ, ভেতরটা দেখ,
হ্যাঁ অবশ্যই এখানে।
आप सुनिए, इनको जियो टेबल लिखिए तो हाँ
এদিক দিয়ে
হ্যাঁ, জিও ট্যাব আপনি যদি একটু সময় দিতে পারেন, এবার তো আমি কাগজ নিয়ে বেড়াইনি, আমি তো একটু
हाँ बेचारा ये भी कंफर्म, सुनिए
কনফার্ম বলে দিব আপনাকে,
কাজে এসেছিলাম।
वन মিনিট, ইনি
হুম
আমি কনফার্ম।
শুনুন, ইনি কনফার্ম নাই, আপনি শাহজালাল বলছেন, আপনি মীরজাফর বংশ, সেটা বেরোলে দেখলে পরে জানা যাবে।
হুম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কি শাহজালাল বাপের মামলা না মীরজাফর বংশের মামলা?
সেটাই,
না, এটা আমি আমি এতটা মানে হান্ড্রেড পার্সেন্ট মানে ই আছি কি এটা মীরজাফরি জেনারেশনের ই আছে।
হ্যাঁ আমি বললাম না,
সিরাজউদ্দৌলার তো পিরিয়ডটা শেষ হয়ে গেল, ওই plassey র পর থেকে ওনার তো শেষ হয়ে গেছে, তারপরে তো হাজারদুয়ারি এগুলো এগুলো যাই হোক একটা তৈরি করা আছে।
ইমামবাড়াটা মানে কোন সময় তৈরি, এটা একটা বিষয়।
হ্যাঁ, ইয়ার ইয়ারটা আমি বলে দিচ্ছি, ইয়ারটা আঠেরোশো কত টাকা ই আছে, বছর লেখা আছে, আমার কাছে পেপার আছে, সেটা যদি
এটা হুমায়ুন জাহের জীবদ্দশা।
দিবেন দিবেন
একটু আমাকে এখন আপাতত তো আমাকে যেতে হবে, ফাইল মানে বের করতে হবে সব।
না, শুনেন আপনি আমাকে, আমি ওনাকে ডেকে নেবো,
হ্যাঁ অবশ্যই একটা সময় দিতে হবে আপনাকে, তাহলে সেই পেপারটা দেখাতে পারি, ঠিক আছে?
আমি আমি দিচ্ছি। এটা মামা
শুধু লুৎফুন্নিসা না, আমার কাছে বদরুন্নিসারও পেপার আছে।
ধীরে ধীরে যেন কনফিউশনগুলো দূর হতে থাকলো। না, যা ভেবেছিলাম তা নয়, লুৎফুন্নেসা বেগমের এটা ইমামবাড়া, কিন্তু এ সেই লুৎফুন্নেসা নয় যিনি নবাব সিরাজউদ্দৌলার প্রিয়তমা পত্নী। ইনি ছিলেন মুর্শিদাবাদের হাজারদুয়ারির নির্মাতা নবাব হুমায়ুন জার কন্যা আর এক লুৎফুন্নেসা। সেটা হ্যাঁ ঠিক আছে, কারণ তখন এগুলো যদি প্রাচীন স্ট্রাকচার হয় তাহলে ইট কিন্তু চওড়া হয়ে গেছে, তার মানে সময়টা পেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
যদি সিরাজউদ্দৌলার সময় হতো তাহলে কিন্তু ওই ছোটো ইটটা, ছোটো ইট আছে কিন্তু বাংলা ইটটা, বাংলা ইট কিন্তু আছে এখনও, নিচে নেই তা না, আমরা ওগুলো কিন্তু দেখতে পাচ্ছি ওই পিলারগুলোতে বাংলা ইট কিন্তু এখনও রয়েছে।
হ্যাঁ, বাংলায় বাংলায় হ্যাঁ হ্যাঁ
এটা এটা কিন্তু
হ্যাঁ, বাংলা ইট তার সঙ্গে আবার এই মোটা ইটের সংমিশ্রণ আমরা কিন্তু দেখতে পাচ্ছি।
এটা হ্যাঁ এটা এই যে এটা পরে,
এমনও হতে পারে যে এই এইটা পরে হয়েছে, এইটা প্রাচীন
হ্যাঁ হুম
সরু ইটটা
না, এটা এটা সংমিশ্রণ তো হতে পারে, যেটা যেটা দুটো ইট দিয়ে কাজ করেছে তারা, যে পিলারটা আমরা ছোট ইটের দিয়ে দেবো, এটা যেহেতু এটা এটা যেহেতু ছোট পিলার মানে বেশ কম, তাই না?
সংমিশ্রণ, হ্যাঁ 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 ঠিক হতে পারে কাজের সুবিধার জন্য। আচ্ছা হ্যাঁ, হতে হতে পারে।
बहन थी लोग, गेतियारा बेगम, लुत्फुन्निसा, बदरुन्निसा, ये तीनों बहना तो ये सब सब वही
বদরুন্নিসা तीनों ছিল।
সেম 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 নেম, ওটা
हुमायूं जा हुमायूं जाके
হ্যাঁ,
একই নামে, একই নামে।
তিনটেরই আমার কাছে
She is not
হ্যাঁ
কপি
one minute, she is not
হ্যাঁ
আছে ওদের।
belong to the Shahzada family.
Hmm hmm.
They all Mirza.
যেমন সিরাজউদ্দৌলার একজন যার স্ত্রীর নাম ছিল ওমদাতুন্নেসা, ওমদাতুন্নেসা আবার পরে মীরজাফর ডিসেন্ডেন্টেও আমরা ওমদাতুন্নেসার এখানে কবরও
হ্যাঁ,
হ্যাঁ একই পাওয়া যাবে, পাওয়া যাবে।
আছে, জাফরাগঞ্জ কবরখানায় আমরা কিন্তু দেখেছি ওমদাতুন্নেসার কবর আছে।
জিজ্ঞেস করে নিচ্ছি, দাঁড়াও।
তিনি কিন্তু আলাদা ওমদাতুন্নেসা, আলাদা ওমদাতুন্নেসা।
হ্যাঁ, ওটা আলাদা। এই যে তিনটে ইমামবাড়াগুলো আছে, এই তিন বোনেরই নামে আছে।
হুম, আচ্ছা
তিন বোন মির্জা রামনাথের মেয়ে হয়ে গেল পরিষ্কার।
এখনো ওখানে এখন ইয়েতিমখানা ছিল, মানে ইয়েতিমখানা ছিল, যাদের বাবা মা না থাকতো ওরা এখানেই
আচ্ছা, ওখানে থাকতেন তারা।
এখানে পড়ালেখা করতো, ফ্রি
হ্যাঁ
পড়ালেখা।
ফান্ডে সব কিছু হতো।
এটা পুণ্যের জন্য তারা এই
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, স্টেট থাকে,
কাজগুলো করতে লাগে, ইমামবাড়ি করা, তারপরে
হুম
হ্যাঁ স্টেট থাকে,
এতিমখানা গুলো, এটা পুণ্যের জন্য।
হুম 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 হুম। এই ইমামবাড়িটি যে নবাব সিরাজউদ্দৌলার পত্নী বেগম লুৎফুন্নেসা ছিল না, সেটিও নিশ্চিত করার জন্য ছোট নবাব কয়েকজনের সঙ্গে কথাও বললেন।
अस्सलाम
বুঝি
जी, आपके जंग का इमामबाड़ा जो है ना, बकरी गली के इमामबाड़ा के साइड में जो इमामबाड़ा है, उसको उसका उसका हिस्ट्री क्या है, तारीख क्या है, क्या हिस्ट्री है उसकी, किसका?
बहन,
হুম,
फिरादुन की बहन थी, हाँ फिरादुन की बहन गीता बेगम मतलब हुमायूं शाह की बेटी है ना।
ও বোনের বোনের
वो तो हो गया बकरी गली का इमामबाड़ा जो है पहले जहाँ कम्मू रहता है है ना। अच्छा, उसके साइड में जो आपके जंग का इमामबाड़ा जो है साइड में, उसका लोग लोग कहते हैं इसका नाम है आपके लुत्फुन्निसा, लुत्फुन्निसा बेगम के इमामबाड़ा। ये लुत्फुन्निसा कौन थी? ये कौन थी लुत्फुन्निसा?
হ্যাঁ বোন।
गीतियारा बेगम की बहन थी, यानी फिरादुन जहाँ की बहन थी ना।
बदरुन्निसा, लुत्फुन्निसा, ये लोग सब बहन थी।
हाँ ये ठीक है, ठीक है, आपका कहना सही है।
হ্যাঁ, বোন ছিলেন,
ओके, হুম शुक्रिया, thank you very much.
এই আমার ভাতিজা ঠিক বলছে। হ্যাঁ হ্যাঁ।
ले बात कीजिए।
বন্ধুরা, ভিডিওর শুরুতেই আমি আপনাদের বলেছিলাম এই ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। খুব বেশি কাটাকাটি বন্ধুরা করিনি। কিভাবে খবর সংগ্রহ করি, কিভাবে মুর্শিদাবাদের ইতিহাস আনাচে কানাচে খুঁজে বের করে নিয়ে আসি, তার প্রচেষ্টা আপনাদের কাছে তুলে ধরলাম মাত্র। বেগম লুৎফুন্নেসা অর্থাৎ নবাব সিরাজউদ্দৌলার পত্নী বেগম লুৎফুন্নেসাকে হয়তো পেলাম না, কিন্তু আর এক লুৎফুন্নেসাকে খুঁজে পেলাম, যার সাথেও জড়িয়ে রয়েছে নবাবী আমলের বেশ কিছু ইতিহাস। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর পরবর্তী পর্বে আরও চমকপ্রদ, আরও রহস্যময় বহু কিছু ইতিহাস নিয়ে আসবো আপনাদের কাছে। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে খুব শিগগিরই।